ত্রিপুরার মুখ্যমন্ত্রী মানিক সাহাকে পাশে নিয়ে প্রায় 20,000 কর্মী সমর্থকদের মিছিল নিয়ে বালুরঘাট লোকসভা আসনে দ্বিতীয়বারের জন্য মনোনয়ন জমা দিলেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। মঙ্গলে উষা বুধে পা, এই প্রবাদকে মাথায় রেখে আজ দুপুরে বালুরঘাট শহরের বিভিন্ন গুরুত্বপূর্ণ রাস্তায় মিছিল করে বালুরঘাট প্রশাসনিক ভবনে মনোনয়ন জমা দিতে আসেন রাজ্য বিজেপির সভাপতি সুকান্ত মজুমদার। আর তার সঙ্গে ছিলেন ত্রিপুরার মুখ্যমন্ত্রী সহ জেলার দলের তিন বিধায়ক সত্যেন রায়, বুধরাই টুডু এবং বালুরঘাটের বিধায়ক ডক্টর অশোক লাহিড়ী। জেলা নির্বাচনী আধিকারিকদের কাছে মনোনয়ন জমা দিয়ে বেরিয়ে রাজ্য বিজেপির সভাপতি তথা এই কেন্দ্রের বিজেপি দলের প্রার্থী সুকান্ত মজুমদার সংবাদ মাধ্যমের মুখোমুখি হন এবং তার জয়ের ব্যাপারে 100% আশাবাদী জানান। পাশাপাশি তার দাবি, মোদিজি এবারও 400 পার করবে। আর এই কেন্দ্রের প্রতিদ্বন্দ্বী তৃণমূলের প্রার্থী বিপ্লব মিত্র তার মনোনয়নপত্র জমা দেওয়ার দিন তার জেতার ব্যাপারে বলেছিলেন তিনি 1 লক্ষ ভোটে সুকান্তকে হারিয়ে এই কেন্দ্র থেকে জয়লাভ করবেন। সেই ব্যাপারে সুকান্ত মজুমদার বলেন, যিনি মনোনয়ন জমা দিতে 400 লোক এবং জড়ো করতে পারেনি, তাহলে আজকে আমাদের মিছিলে জড়ো হওয়া এত লোকের সংখ্যা ঐকিক নিয়মে বৃদ্ধি পাবে। অপরদিকে ত্রিপুরার মুখ্যমন্ত্রী মানিক সাহা সুকান্তর ব্যাপারে বলেন, তিনি একজন সজ্জন এবং স্বচ্ছ ভাবমূর্তির ব্যক্তি। তার জয়ের ব্যাপারে যেমন তিনি নিশ্চিত, পাশাপাশি তার দাবি দেশে 400 পার করবে বিজেপি এবং রাজ্যে বিজেপি ভালো ফল করবে তা তিনি নিশ্চিত।
আমরা এই শিয়ালদা বালুরঘাট ট্রেন, যেটা এই জেলার বহুদিনের আশা ছিল, আমরা সেটাকে করেছি। দিল্লির ট্রেন মানুষের বহুদিনের আশা আকাঙ্ক্ষা ছিল, সেটাও অ্যানাউন্স হয়ে গেছে, চালু হওয়া শুধু সময়ের অপেক্ষা। সেই ট্যাবলো দিয়ে আমরা মানুষকে সেটা প্রচারের কাজে ব্যবহার করেছি।
আজকে বহু
বিপ্লব মিত্র বলছেন 1 লাখের অধিক ভোটে তিনি জিতবেন, কি বলবেন?
দেখুন, উনি কালকে, গত পরশুদিন সম্ভবত 400 লোক নিয়ে নমিনেশনে এসেছিলেন। সংখ্যা কম হয়েছে বলে উনি হাঁটেননি মিছিলে। তো ওনার যদি ওই 400 লোকে যদি 1 লাখ মার্জিন হয়, তাহলে আমাদের আজকে লোক সংখ্যা ওনার কত গুণ ছিল আপনারা হিসেব করুন। তাহলে সেই অনুসারে ঐকিক নিয়মে মার্জিন হওয়া উচিত আমাদের।
আজকে আপনার
স্যার, কতজন আছে সেটা একটু দেখতে হবে। পাঁচজন।